নিরাপদ ক্যাম্পাস করতে কর্তৃক আয়োজিত শহীদ আব্রাল তাহাদের পঞ্চম শাহাদার বার্ষিকীতে ছাত্র জনতার সমাবেশে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে ছাত্র জনতার সংহতি সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ছত্তিশের ছাত্র জনতার উত্তানের সকল শ্রমিকদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা ফেসিমা পুরুত বাংলাদেশ পেয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার অধিকার ফিরে পেয়েছি প্রিয় সংগ্রামী ছাত্র জনতা শহীদ আফরার আমাদের জাতীয় প্রতীক

প্রিয় সংগ্রামী ছাত্র জনতা আপনারা জানেন হাসিনা গত ষোলো বছরে আমাদের এই ভূখণ্ডকে ভারতের উত্তরণিক রূপে পরিণত করেছিল গত বছরে আমরা আমাদের নাগরিক অধিকার হারিয়েছিলাম আমরা তদিক শোষণ রাজনৈতিক বিবৃণ সাংস্কৃতিক স্বাধীন বাংলাদেশ পেয়েছি প্রিয় সংগ্রামী ছাত্র জনতা গত ষোলো বছরে এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রতিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ইসলামী ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হতে হয়েছে আপনাদের সামনে আমি কিছু ঘটনা উল্লেখ করতে চাই দুই সালে মাত্র সতেরো বয়সের চট্টগ্রামের আবি বিন ইসলামকে সুস্থ অবস্থায় বাড়ি থেকে শেখ হাসিনার পেটুয়া বাহিনী ধরে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করে তার চোখকে তুলে ফেলেছিল পরবর্তীতে তাকে গুলি করে তার বুককে ঝাঁঝলা করে দিয়েছিল শহীদ আবিদ বিন ইসলামের মতো শহীদ সাকিবকেও শহীদ করেছিল ওই সময়ের হাসিনার গোন্ডা বাহিনী এই জন্য হামলার করে তাদের বিরুদ্ধে আমার মামলা দিয়েছিল এভাবে যদি আমরা দেখি গত ষোলো বছরে সারা দেশে সকল ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরকে নির্ম নির্যাতন নিঃশেষণ করা হয়েছে শিবিরের উপর হামলা করা বৈধতা দিয়েছিল এই দেশের সুশীল সমাজের প্রতিনিধিরা আমরা এই বৈধতা দেওয়ার বিরুদ্ধে স্বাধীন বাংলাদেশে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি শিবিরের যে মৌলিক অধিকার থাকার কথা ছিল একজন মানুষের যে মৌলিক অধিকার থাকার কথা ছিল সেই অধিকার থেকে গত ষোলো বছর আমরা বঞ্চিত ছিলাম শহীদ আমরা মাহাদের সাহায্যের মাধ্যমে আমরা আমাদের অধিকারের কথাগুলো বলতে পেরেছি এবং চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বাধীনভাবে আজকে আমাদের মত প্রকাশ করতে পারছি আপনাদেরকে কি ঘটনা বলতে চাই শহীদ আপনারা যে ক্যাম্পাসে শহীদ হয়েছেন ওই ক্যাম্পাসে বিগত সময়ে শিবিরের উপর অনেক নির্যাতন হয়েছে আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইয়ের উপর আপনার ফাহাদের মতো করে নির্মম নির্যাতন করেছিল ওই সময়ের মেসেজ হাসিনার দুশররা সিরাজ ভাইকে নির্মম নির্যাতন করার পরে তার বিরুদ্ধে আবার মামলাও দিয়েছিল এই ধরনের সকল ফেসেস হামলা এবং মামলাকে ছাত্র জনতা তীব্র নিন্দা এবং প্রতিবাদের মাধ্যমে আমরা এটার প্রতিহত করছি প্রিয় সংগ্রামী ছাত্র জনতা আমি দেশবাসীকে অনুরোধ করব গত ষোলো বছরে আপনাদের উপর যে জুলমতন্ত্র কায়েম হয়েছে এই প্রত্যেকটা জুলুমের বিচারে এই স্বাধীন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আপনারা প্রত্যেক দেশের প্রতিদিন থানায় এই ফেতিবাদের দূষকদের বিরুদ্ধে মামলা দিবেন ইসলামী ছাত্র শিবির সার্বিকভাবে আপনাদের আইনি সহায়তা দিব ইনশাআল্লাহ প্রতিটি ক্যাম্পাসে যত ছাত্র নির্যাতন হয়েছে এই প্রত্যেক ছাত্র নির্যাতনের বিরুদ্ধে আইনি মামলা হবে ইনশাআল্লাহ ইসলামী ছাত্র সার্বিকভাবে এখানে সহায়তা দিবে ইনশাআল্লাহ সর্বশেষ এদেশের ছাত্র আহ্বান করব শহীদ আফরার যে উদ্দেশ্যে শহীদ হয়েছে সেই উদ্দেশ্যের উপর আমাদের অটল থাকতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ইসলামী ছাত্র শিবির কবুল করবে না ইনশাআল্লাহ আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের অখণ্ডতা রক্ষার জন্য ইসলামী ছাত্র শিবিরের তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সকল জনশক্তি দায়িত্বশীল জীবন দিলে প্রস্তুতরা বিভিন্ন ধরনের চক্রান্ত করছে আপনাদেরকে হুশিয়ার করতে চায় আপনাদের সকল বিষয়ের সকল অন্যায়ের এই দেশে আমরা বিচার করবো ইনশাল্লাহ সর্বশেষ আপনাদের সবাইকে অত্যন্ত আহ্বান থাকবে আমরা যেন সবাই মিলে নিরাপদ বাংলাদেশ গড়তে পারি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদের যে প্রত্যাশা তৈরি হয়েছে সে প্রত্যাশার আলোকে আমরা যেন নিরাপদ বাংলাদেশ গড়তে পারি সে উদার্থ হবেন জানিয়ে আজকে আমি আমার কথা শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ